আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? সকলে অনেক ভালো আছেন। তো আজকে আমরা আসলাম চরের মাঝখানে, এখানে আমাদের পুরনো জমিন আছে, এখানে ফিরিয়ে আনতে। তো আমরা সবাই মিলে, আমাদের 14 গোষ্ঠী মিলে এখানে ঘুরতে আসলাম। আসার পর দেখি এখানে একটা বাড়িঘর নেই, শুধু মরুভূমি আর মরুভূমি, চরের মাঝখানে মানুষ নেই। তো আমরা ভাবতেছি এখানে জমিন ফিরিয়ে এনে আগের মতন ক্ষেত করবো, সবকিছু করবো। তারপর আমরা সামনের দিকে যাচ্ছি, আসলে এখানে গিয়ে দেখি কোনখান দিয়ে কি করা যায়। তারপর দেখেন এটা আমাদের জ্যাঠা, এন্ড সামনে দেখতে পাচ্ছেন মজা। আর সবাই ছাতি নিয়ে আসছে, আমি ছাতি নিয়ে আসিনি। আর দেখতে পাচ্ছেন চারিদিক দিয়ে নদী আর পানি। এখানে মানে এখানে লোক কিভাবে থাকবে আমি সেটাই ভাবতেছি। তো রাস্তা খুঁজতে খুঁজতে একটা রাস্তা পেয়ে গেলাম, মজার ভিতর দিয়ে চলে যাচ্ছি। আসলে এগুলো কি বলে আমি জানি না, আসলে মজাই বলে মনে হয়। তো মুখে টুখে লেগে যাচ্ছে, আসলে আমার মুখও কেটে যাচ্ছিল। তো দেখতে পাচ্ছেন আমি এবং আমার ভাই, আরেকজন কিছু খেলো, সেটা চিনি না আমি, আমাদের নিজেরই লোক, তারপরও চিনি না, মানে একসাথে দেখা হয় না, তাই অনেক কষ্ট করে এখানে যাচ্ছি। আমার কথা শুনে ভাই হাসছিল, মানে আমি ভিডিও করতেছি যে। আর এখানে মুরব্বীরা, তাদের সামনে ভিডিও করতে লজ্জা লাগে, আসলে তারা তো এইসব তো বোঝে না। তো ঘুরতে ঘুরতে দুইটা বাড়ি পেয়ে গেলাম। এখানে মানে আমাদের জমিন ছিল আগের মাসে, এখানে তারা ক্ষেত করে, এখানে তারা আমাদের জমিনে ক্ষেত করে, মানে কি বলবো। তো এখানে আমরা বাড়ির লোক খোঁজাখুঁজি করতেছিলাম, তারপর কে জানি বললো এখানে নেই। আর তার থেকে বড় ঘটনা হলো, মানে আমাদের জমিতে এখানে তারা ট্রাক্টর লাগিয়ে তারা ক্ষেত করা শুরু করে দিয়েছে। তখন ভাবলাম তারা আসুক, তার আগ পর্যন্ত এখানে আমরা রেস্ট করি। দেখতে পাচ্ছেন এখানে মানে প্রচুর রোদ, রোদের মাঝে তো এখানে বসা যাবে না, তাই একটা ছোট্ট একটা ঘর, কুড়ে ঘর বলতে পারেন, এখানে আমরা মানে একটু রেস্ট করার চিন্তা ভাবনা করলাম। তো দেখেন ঘরের কি অবস্থা। তো এখানে শেষ করে দিই।